আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। শুক্রিয়া করছি মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন, যিনি পরম করুণাময় অতি দয়ালু। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, বাংলাদেশের যে বারো তারিখের যে নির্বাচন আছে, ভোট, সেই সংসদ নির্বাচন প্লাস আর একটা ভোট দিয়েছে গণভোট। এই গণভোটে হ্যাঁ অথবা না, এই যে আর সাতচল্লিশটা না আটচল্লিশটা হচ্ছে যে তারা সংস্কার চেয়েছে, সংস্কার গণভোটে যারা হ্যাঁ দেবেন তারা একটু সাতচল্লিশটা অথবা আটচল্লিশটা যে বিধিমালা দিয়েছে সেইগুলো একটু পড়ে তারপরে হচ্ছে যে ভালো করে বিশ্লেষণ করে তারপরে হচ্ছে গণভোটে হ্যাঁ দিয়েন। মহান আল্লাহ তাআলা কি বলেছেন যে জ্ঞান অর্জন করা ফরজ এবং তোমরা জ্ঞান অর্জন করো এবং গবেষণা করো কোরআন শরীফকে। এবং আপনারা যখন একটা যারা ইসলামিক দল আছেন এবং যারা ইসলামের রাজনীতির সাথে জড়িত, যারা গণতন্ত্রের মধ্যে দিয়ে ইসলাম কায়েম করতে চান, যারা গণভোটকে হ্যাঁ, গণভোটে হ্যাঁ দিতে চান, তাদেরকে বলবো যে মহান আল্লাহ তাআলা যখন বলেছেন যে জ্ঞান অর্জন করা ফরজ এবং তোমরা গবেষণা করো, জ্ঞান অর্জন করো এবং গবেষণা করো, তাহলে গণভোটের যে সাতচল্লিশটা বা আটচল্লিশটা হচ্ছে যে বিধিমালা দিয়েছে, সংস্কার দিয়েছে, সেইগুলো নিয়ে আপনারা একটু গবেষণা করেন, তারপরে হ্যাঁ ভোট দিয়েন। গণভোটের হ্যাঁর মাধ্যমে ইসলামকে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে এবং বাংলাদেশকে স্বাধীনতা সার্বভৌমত্ব থেকে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে। কেন করা হচ্ছে, কিভাবে করা হচ্ছে, তার একটি আমি নিয়ম বলি। যে গণভোটে বলা হয়েছে যে আগে যে বাহাত্তরের যে সংবিধান ছিল সেই সংবিধান অনুযায়ী গণতান্ত্রিক গণতন্ত্রের আইন অনুযায়ী যে রাষ্ট্র যখন আইন অথবা কাঠামো বানায় তখন সংসদ সদস্য যারা মেম্বার, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী একজন একটা প্রস্তাব দিলে সেটা সেই প্রস্তাবে যদি বেশি সংসদ সদস্য তিনশো জন মেম্বার থাকে, এই তিনশো জনের মধ্যে যেই আইন চায় যারা, যেদিকে হচ্ছে যে সমর্থন বেশি হয় সেটা হ্যাঁ অথবা না হয়। যদি বলে যে আমরা হচ্ছে যে ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড চাই, এখন সংসদে মেম্বার হচ্ছে কতজন? তিনশো জন। তিনশো জনের মধ্যে যদি দুইশো বিশ জন বলে যে হ্যাঁ আমরা ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড চাই, আর বাদ বাকি যদি আশি জন যদি বলে যে না আমরা চাই না, তাহলে এই আইনটা পাশ হয়ে যাবে। এটা হচ্ছে গণতন্ত্র বা বাহাত্তরের সংবিধান অনুযায়ী নিয়ম। কিন্তু বর্তমানে যে হচ্ছে যে বিধিমালা দেখানো হয়েছে যে আইন অথবা রাষ্ট্রের যে কোনো কাজ করতে গেলে বাহাত্তরের সংবিধান অনুযায়ী পার্লামেন্টের মেম্বারদের সমর্থন লাগবে, যারা এমপি মন্ত্রী হয়। এবং একটা সরকার যখন অধিক আসনে জয়ী হয় তখন সেইটি দেশকে ভালোভাবে উন্নয়ন করার জন্য এবং দেশের আইন কানুন কাঠামোর জন্য সেই দলের লোকজন তাদের তাকে যথাসম্ভবভাবে সাহায্য প্রদান করে সেই পার্লামেন্টে ভোটের মাধ্যমে, সমর্থনের মাধ্যমে। কিন্তু নতুন যে সংস্কার দেওয়া হয়েছে যে আপনি যদি কোনো আইন পাশ করতে চান বা দেশের যে কোনো বিষয়ে উন্নয়ন করতে চান, তাহলে আপনাদের বিরোধী দলের যারা ক্ষমতায় আসেনি, যারা বিরোধী দল, একচল্লিশটা বাংলাদেশের দল, তার মধ্যে একটা অথবা দুইটা যদি জোট বেঁধে সম্ভবত দুইটা অথবা তিনটা দল ক্ষমতায় থাকে এবং এক একক আসনে যদি বিজয় হয় তাহলে হচ্ছে একটা দল ক্ষমতায় থাকে, তাহলে বাদ বাকি হচ্ছে চল্লিশ চল্লিশটা দল হচ্ছে বিরোধী। এবার দেশের জন্য উন্নয়ন কাজ করতে যাবে, তখন হচ্ছে যারা চল্লিশটা দল বিরোধী থাকবে তাদের সমর্থন লাগবে, কোনো পার্লামেন্টের মেম্বারদের সমর্থন লাগবে না। এই গণভোটের সংস্কারে এটা বলা হয়েছে। কী কারণে বলা হয়েছে যে যখন একটা দল ক্ষমতায় থাকে তখন তারা বিপুল পরিমাণে বিভিন্নভাবে ইনকাম করে, কিন্তু যারা বিরোধী দল থাকে তারা বিভিন্ন টেন্ডারবাজি বিভিন্ন বাজি করে ইনকাম করতে পারে না। তাই এই ইউনূস, অবৈধ ইউনূস সরকার সুযোগ করে দিয়েছে যে বিরোধী দল দি তুমি একা খাবে কেন, তুমি যখন একটা উন্নয়ন কাজ করতে যাবা, সাপোজ শেখ হাসিনা পদ্মা সেতু করে গিয়েছিল কম খরচে, ওরকম সেতু যদি আর একটা করতে চাই তাহলে বিরোধী দলের সমর্থন লাগবে, তা নাহলে পদ্মা সেতু হবে না। যদি গণভোট হ্যাঁ বিজয়ী হয় তাহলে আপনি যখন পদ্মা সেতু করবেন তখন বিরোধী দলদের সমর্থন লাগবে, তা নাহলে আপনি পারবেন না। এবার সমর্থন আনতে গেলে তাদেরকে টাকা দিতে হবে, কারণ বিরোধী দল যারা থাকে এবং বাংলাদেশের যেসব রাজনীতিবিদরা আছে তারা টাকা, শুধু টাকা চেনে, তারা উন্নয়ন চেনে না। একমাত্র আওয়ামী লীগের একটা দল ছিল যে উন্নয়ন করে গিয়েছে বাংলাদেশে। এই বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর পর্যন্ত সবচেয়ে সর্বোচ্চ উন্নয়ন করেছে আওয়ামী লীগ, তার মধ্যে এত উন্নয়ন স্কেল কেউ দেখাতে পারেনি। তাই হচ্ছে যে যারা বিরোধী দল থাকে তারা তো উন্নয়ন চাইবে না, তারা বলবে যে আমাদের টাকা দাও, আমরা সমর্থন করছি। তখন যে সরকারে থাকবে তাকে টাকা দিতে হবে এবং সেই যে বাজেট ছিল বাজেট আরও বাড়াতে হবে, হয় এবার ওর থেকে কাটিং সাটিং করে যে পদ্মা সেতু মজবুত হওয়ার কথা ছিল সে পদ্মা সেতু হয়ে যাবে নর্মাল। এটা হচ্ছে গণভোটে হ্যাঁ। আর একটা রয়েছে যে জামাত শিবির, তা বিভিন্ন ইসলামিক দলেরা বলে যে আমরা দেশে ইসলাম কায়েম করব। বাংলাদেশে ইসলামিক দল কয়টা এটা একটু আপনারা খোঁজ নেবেন যে একচল্লিশটা তো বাংলাদেশে বর্তমান রাজনৈতিক দল, এর মধ্যে ইসলামিক দল কয়টা, পনেরোটা নিচে সম্ভবত। এবার এরা যদি ক্ষমতায়, ধরলাম জনগণ এদের ক্ষমতায় দিলে যে ইসলামিক আইন চাই, আমরা রাষ্ট্র চাই, গণভোটে হ্যাঁ বিজয় হলো। তারপরে হচ্ছে যে মুসলমানেরা ইসলাম, ইসলামিক রাজনীতি যেসব দল জামাত শিবির হেফা হেফাজত এরা ক্ষমতায় গেল।
যাওয়ার পরে এরা যখন কোরআনের আইন বাস্তবায়ন করতে যাবে, একটা আইন বাস্তবায়ন করতে যাবে, তখন হচ্ছে বিরোধী দলের সমর্থন লাগবে। এইবার আপনি যদি একটা কোরআনের আইন বলেন যে আমরা হচ্ছে যে মদ পান করা হারাম, তারপরে প্রত্যেকে কোরআন শরীফ পড়তে হবে, তারপর নারীদের পর্দা করে চলতে হবে, প্রত্যেক মুসলমান মুসলিম নারীদের পর্দা করে চলতে হবে, এসব যদি কোরআনের যেসব আইন কানুন মহান আল্লাহ তাআলা দিয়েছেন এগুলো যদি বাস্তবায়ন করতে চান গণভোটে হ্যাঁ দিয়ে, তাহলে কি হবে শুনুন, বিরোধী দলেদের সমর্থন লাগবে। এবার বাংলাদেশে যদি পনেরোটার নিচে যদি বিরোধী দল, বাংলাদেশে পনেরোটার নিচে যদি মুসলিম দল থাকে, তাহলে একচল্লিশটা দল হচ্ছে বাংলাদেশে। তাহলে কি করে যারা মানবচালিত আইনে চলে তারা কীভাবে কোরআনের আইনকে সমর্থন করে এই আইন হচ্ছে আপনার সংসদে বাস্তবায়ন হতে দেবে? এর জন্য আমরা বলছি এটা হচ্ছে গণভোটে ইউনূস সরকারের একটা নীল নকশা, যে ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্য, বাংলাদেশ ধ্বংস করে দেওয়ার জন্য এই গণভোটে হ্যাঁ অথবা না দিয়েছেন। বারো তারিখের নির্বাচনে আপনারা যারা ইসলামকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, বাংলাদেশকে ভালোবাসেন এবং মহান আল্লাহ তাআলার বিধানের প্রতি শ্রদ্ধা করেন এবং সেগুলো মেনে চলেন এবং মহান আল্লাহ তাআলার ইবাদত করেন, তারা অবশ্যই অবশ্যই এই সাতচল্লিশটা অথবা আটচল্লিশটা বিধান পড়ে গণভোটে না দিয়েন। এটা আপনাদের কাছে চাওয়া পাওয়া। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।